সাল চলছে, তাই না? এ বাবু, লোক চাঁদে যাচ্ছে, বারোশো পনেরোশো লোক নিয়ে প্লেন আকাশে উঠছে, ঠিক বলছি? ফোন পে এক লাখ টাকা, দু লাখ, দশ লাখ, এক সেকেন্ডে এদিক থেকে ওদিক চলে যাচ্ছে। কত টেকনোলজির জামানা। সত্য কথা বলো মুসলমানের বাচ্চা, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না, হয় না? ধরতে পারলি আল্লাহর কিরাই কিছু বুঝতে পারি, মানে ধরতে পারলি ইন্না লিল্লাহ, আর না ধরতে পারলি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝলি, মাশাআল্লাহ। আমি বাজে কথা বলছি?
খোদার কসম, যুবক ছেলেরা, আমি তোমাদের খুব ভালোবাসি। নবী তোমাদের জন্য দোয়া করে গেছে। আরে বুড়োদের কথা বাদ দাও, যুবক ছেলেরা, আজ ইসলামে তোমাদের বড় অভাব। এসো নামাজের দিকে, এসো কোরআনের দিকে, এসো মসজিদের দিকে। খোদার কসম, যুবকরা এগোবে, ইসলাম এগোবে। যুবক ভাইদের বলে যাচ্ছি,
আস্তে আস্তে এই দেখেন, বুড়ো বয়সে নামাজ পড়া, এই যে কজন বুড়ো নামাজ পড়ে, বুড়ো বয়সে নামাজ পড়া কোনো দাদাগিরি নয়। বুড়ো হয়ে গেলে আমার বাপও নামাজ পড়বে। আমি জন বয়সে নামাজ পড়তে বলছি কেন? যে কটা বুড়ো মাল নামাজ পড়ে না, বাবু একটা কথা বলছি, একটু বয়স্কদের গায়ে লাগবে, সে লাগে লাগুক। আমি হক কথা বলতে গিয়ে আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, এরা অনেক দূর।
শোনে,
যে কটা বুড়ো মাল বুড়ো বয়সে নামাজ পড়া ধরে গো, এ মালগুলো কেউ আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে। যদি কোনো বয়স্ক লোক বলে, কারিমুল্লাহ তুমি বলতে বলতে বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, তা আমি তো ঘুরে ধরবো। ও চাচা, তুমি যদি আল্লাহর ভয়ে নামাজ পড়ো, তা তোমার আল্লাহর ভয়টা কি বুড়ো বয়সে এসে চাপলে? জন বয়সে আল্লাহর ভয় লাগে না? তার মানে ও সব মিছে কথা গো। বুড়ো হয়ে গেলে মাল বেঁকে যায় না, যায় না, শরীরের শক্তি কমে যায়, ও নিজে নিজে বুঝতে পেরে যায়।
জন বয়সে লোকের বাসায় যে আচালা বাঁশ দিছি, ইনশাআল্লাহ কবরে সবে টাইম দেবে, ফেরেশতারা অ্যাকশন চালু করে দেবে। ওই জন্যই দেখবেন আল্লাহর ভয়ে মিশে গোদা, কবরে ফেরেশতাদের মারির ভয়ে মসজিদে যায়। যুবক ছেলেরা, তোমরা যুবক বয়সে আল্লাহর কাছে যাও। খোদার কসম, যুবকরা নামাজি হবে, আল্লাহ খুশি হবে।
এবার।
সবে না একটা বাজে, আর একটুখানি বলবো না বলবো? সবাই রাগ করছেন কি? এ বাবু অসুবিধা হচ্ছে? একবার তকবির দেবো, তকবির কি বলতো? তকবির দেবো,
সবাই দিদি বললি দেবো, নইলি দেবো দেবো কই দাও না। নারে তাকবীর।
আমার ভুল হয়ে গেছে, মাফ কর দেন। আর জীবনে তকবির দিদি বলবো না, আমার শিক্ষা হয়ে গেছে। আল্লাহর নামে আওয়াজ দেশ দেখো, পাতলা হাগা হয় হাগো। আল্লাহু আকবার মানে কি? চুপ কর। এত বছর ওয়াজ শুনে বলে আল্লাহ মহান, মানে মাথা বেতার মলম দে পোঁদে বেতাই লেগে গেছে। আগো আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আকবার মানে মহান, আকবার মানে বড়, আকবার মানে কি?
আল্লাহু
আকবার, আল্লাহ সব থেকে। আল্লাহকে বড় বলবে? দিল্লিতে দাদার বাংলায় দিদির দেখে ভয় লাগছে। এমন তকবির দেবেন যে কটা কুটুম জলসার দিন এসে হারাম মাল খেয়ে ঘুমুচ্ছে, ওদের চোখ যেন বুলু হয়ে যায় যে জলসা তোলা
ভূমিকম্প হচ্ছে, গরু খেগোরা রেগে গেছে,
শালা ধরলি ধুলো গো দেবে, তাড়াতাড়ি ওর গে জলসায় বসি। এইরাম আওয়াজ দেবেন, দেবেন
দাও না। নারে তাকবীর।
হয় এ পোল্ট্রি খাওয়া আওয়াজ, একটু গরু গরুর গোশত খাওয়া আওয়াজ দেন।
নারে তাকবীর।
এইবার হেভি হয়ে আমার চোখ নীল হয়ে গেছে। আচ্ছা মজমার লোক চুপ থাকুন তো, শুধু যারা দাঁড়িয়ে আছেন এবং বাইরে আছেন শুধু আপনারাই তকবীর দেন।
নারে তাকবীর।
এবার আপনারা চুপ থাকুন, মজমার লোক বলেন
নারে তাকবীর।
আমার চোখ হলুদ হয়ে গেছে, কাদের আওয়াজ জোরে হলো বুঝতে পারি। কে বাবু এইবার এমন আওয়াজ দেবে, শুভেন্দু অধিকারী করোনার ভয়ে গরুর মুখ খাই গো, ইনশাআল্লাহ ওর চাইয়া পরে ছুট করাবো, এমন আওয়াজ দেবে ও চোদ্দ পুরুষের চোখ বুলু হয়ে যাবে।
নারে তাকবীর। আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায় মোজাদ্দেদে জামান। নারে তাকবীর। আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো
পাকা সিটিং বাজ।
শুক্রবার মসজিদে নামাজ পড়তে গিয়ে
কোথায় এখানে ডাকে? আমি তো মারামারি করা লোক। রাত একটা বেজে গেছে, মুরব্বীরা রাগ করবেন না, আমি একটু মাঝে মাঝে বাঁয়ে যাব, কারণ চেংড়া মালগুলো সব বসে বসে তো ওদের ওষুধ মাঝে মাঝে দিতে হবে। এ হ্যাঁ না না, আর একটু বলবো না ছেড়ে দেবো?
শোনেন, জুমার নামাজ পড়ে মসজিদে লেবে করিম মসজিদে চুপ করতেই কে জলিলকে বলতে যে করিম চ নামাজ হয়ে গেল ঘরে যাই চ। বলে দাঁড়া, আজকে শুক্রবার মসজিদে নামাজ পড়তে এলো, তা যাওয়ার সময় আল্লাহর বলে যাবনি?
বলে গম্বুজিতে তেইকে আল্লাহ ডাকতেছ, ও আল্লাহ, হেই দেখ, ও আল্লাহ, আই করিম আজকে জুমার নামাজ পড়তে এইছে,
আল্লাহ কি রে আসিয়া বেঁচে যদি থাকি
ইনশাআল্লাহ আগে শুক্রবার ফের আসবো, তার আগে মসজিদে। আমার খুব মনে হচ্ছে বইকেরায় আমি ছোটবেলায় এসেছিলাম তো, আমি আপনাদের ভালোবাসা আমার অন্তরে আছে। এ বাবু, একটা হক কথা কড়া কথা অনেকক্ষণ তো বলবো বলতে মনে মনে করতিস, বলবো কি আপনারা অন্যভাবে নেবেন না তো?
বলবো শোনে,
ওয়াজটা কিন্তু হাই ভোল্টেজ হয়ে যাবে, অসুবিধা নেই তো?
শোনে বলুন, শুয়োরের গোশত খাওয়া মুসলমানদের জন্য কি? সবাই বলুন।
ওয়াজ এবার শুরু হচ্ছে।
আপনার বাপের পায়ে ফোড়া হয়েছে, ডাক্তারখানায় নিয়ে গেছে,
ডাক্তার পেট কাটতে সারবে না সরবে? এ ফোড়া কোথায়? চুপ, কাটতে হবে কোথায়? শালা আজকে সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি,
একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে, একশোর মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত।
তবে এই বাবু, প্রেম ভালোবাসা শুধু এখন হচ্ছে তা না, প্রেম ভালোবাসা দুনিয়ার প্রথম জীবনতে হচ্ছে, তবে পার্থক্য আছে না নেই?
আগে প্রেম ভালোবাসা হতো, আগেকার চেংড়া ছেলেরা ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে, আর এখন
আর এখন সত্যি কথা বলবো তো, এখন ডাগর ডাগর ভাবি সেটিং করতে, মানে কি পুই লাইট চালাবে, হ্যালোজিন চালাবে, পাকা চালাবে, বিল উঠবে দাদার নামে। মালগুলো বুঝতে পেরে
খোদার কসম একশোর মধ্যে নব্বই জন বাম্মার ভাত দিতে চায় না, একশোর মধ্যে আশি জন হারামখোর। সমাজ মদ সুদ জেনা ব্যভিচারী বেনামাজিতে ডুবে গেল। আর মৌলবীরা এসে দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা বড় পীর সাহেবের ওয়াজ, এক ঘন্টা ফেরাউনির বিবি আসিয়ার ওয়াজ। আগো নানির কবর বাদুড়িয়ায় হাওড়া জেলায় বসে কাঁদলি হবে? বেনামাজিদের বিরুদ্ধে কথা বলো, সুদখোরের বিরুদ্ধে কথা বলো। বলুন, শুকরের গোশত খাওয়া কি
হারাম? কুকুরের গোশত? আরে জিজ্ঞেস করছি মানে কোনো ভালো পয়েন্ট আছে তো?
জোরে বলুন, শুকরের গোশত খাওয়া হারাম, কুকুরের গোশত খাওয়া সব সময় নয়।
এদের চোখ বুলু হয়ে গেছে, এ কিরাম হুজুর ধরে এনিস রে?
এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। এই, আমার এই জ্ঞানটুকু আছে, আমি কোথায় বসে কথা বলছি? বসিরহাটের মাটি, আল্লামা রুহুল আমিন হুজুরের মাটি, আল্লাহ তার কবরটা নূর দিয়ে ভরে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। শোনে, এমন একটা মশলাটা ভালো করে শুনেলাম, কাল সকালবেলা পেটাপিটি করবেন না, ভালো করে শুনুন। এমন একটা জায়গায় গিয়ে পড়েছেন, পনেরো কুড়ি দিন কিছু খাওয়া হয়নি, এবার মরে যাবে। সামনে এই জিনিস ছাড়া আর কোনো অপশন নেই, ওটা না গেলে আপনি মরে যাবেন। আচ্ছা বলুন, শুকর আর কুকুরের গোশত হারাম করেছে কে? সেই আল্লাহ বলছে, আমি আল্লাহ তোর জন্য শুয়োর আর কুকুর হারাম করেছিলাম তো ওই সময়ের জন্য, ওই টাইমের জন্য, ওই পরিস্থিতিতে জান বাঁচানোর জন্য আমি যে আল্লাহ হারাম করেছিলাম, সেই আল্লাহ হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। যদি কোনো মুসলমানের বাচ্চা মনে মনে করে আমি না খেয়ে মরে যাব, কিন্তু আমি ও গোশ খাবো, আমি মরে যা যাবো ও গোশ খাবো, যদি ওইটা না খেয়ে আপনি মরে যান, আত্মহত্যার গুনাহ হবে।
এই ওয়াজ শুনছে
কিসের আত্মহত্যা? কেন? আরে যে আল্লাহ হারাম করেছে সেই আল্লাহ
আবার ওই পরিস্থিতিতে জান বাঁচানোর জন্য তোর জন্য অপশন দিয়েছে, তুই আল্লাহর অপশন অমান্য করলি কেন? কথা বুঝতে পারেনি?
খোদার কসম,
চারটে ছেলে বাংলা মদ এনে চার রাস্তার মোড়ে খাচ্ছে, তা বলে এক কাজ করে করি, গোটা পঞ্চাশ টাকা চিকিন আন। তা করিমকে পঞ্চাশ টাকা চিকিন এনেছে, একজন জিজ্ঞেস করতে, আরে মালটা হালাল তো?
খাচ্ছে কি? খোদার কসম, আমি পৈখারার মাটিতে দাঁড়িয়ে বাচ্চা মাওলানা kalimullah jihadi চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, সুতরাং শুধু শুকরের গোশত, কুকুরের গোশতটা হারাম নয়। সুদের টাকা দিয়ে, বন্দরলোন গুরুলোনের টাকা দিয়ে, ইয়েতিমের হক মেরে, অনাথের অধিকার কেড়ে, জব কার্ডের টাকা ঝেড়ে, রাস্তার টাকা, জনগণের টাকা ঝেড়ে, বাম্মার হক মেরে, হারাম পয়সা দিয়ে খাসির গোশত, মুরগির গোশত, গরুর গোশতটাও খাওয়া হারাম।
বুঝতে পারলেন না? আরেকবার বলবো, শুধু
শুয়োর আর কুকুরের গোশত হারাম নয়, সুদের টাকা দিয়ে, বন্দরলোন গুরুলোনের টাকা দিয়ে, জনগণের হক মেরে হারাম পয়সা।
যদি হরিণের গোশত কিনে খান, সোরার কুকুরের থেকে বড় হারাম। পাকামি করার জায়গা পাও না, শুধু ফতোয়া শিখে রেখেছে সোরের গোশ খাওয়া হারাম। ওদের কাছে কি বলবো, কোন মদখোর মসজিদে যান না, নামাজি গোটা জুতো পেটা করবে। মসজিদে মদ খেয়ে মসজিদে এসে টুটি নিবে ধরবে, হ্যাঁ না? সুদখোর মসজিদে গেলি অদুলা ভাই সামনে দাঁড়া। আমি সমাজের রোগ বলছি না, বলছি না।
মদখোর
মসজিদে গেলে জুতো বাড়ি জুতো পেটা করছে, আর সুদখোর মসজিদে যাচ্ছে, ও দুলা ভাই সামনে দাঁড়াও। কেন? ওর কাছে এক লাখ ঝাড়বো, মসজিদে এসি লাগাবো। কিছু কিছু মসজিদ কমিটি আছে, একটা হক কথা বলে যাবো। এ বাবু একে আমি জানি না, আমি এই সিআর স্টেজে উঠে গেছি, কারোর সাথে আমার কথা হয়নি, তবে রোগের ওষুধ দিচ্ছি, যদি এখানে থাকে কিছু করার নেই, বলবো না বলবো নি। কিছু কিছু মসজিদ কমিটি আছে এত হারামি, ডেঞ্জারে, ছেঁচড়া, এরা দেখবেন মদ কর সুদ কর হারাম কর দেখার দরকার নেই, যে দান করলো বিসমিল্লাহ বলে মসজিদে চালিয়ে দিল। আরে বাঁদরের বাচ্চা, আল্লাহ থেকে তুই বেশি বুঝিস। আপনারা বলো, আপনাদের মসজিদে আমি জাকাতের টাকা দেবো, নেবেন? চুপ করে, আমি দেবো, আমি নেবেন?
এরা ফতোয়া জানে না বলে হ্যাঁ মারাচ্ছে। মসজিদে জাকাতের টাকা চলে, এই জাকাতের টাকা চলে, ফেদরার টাকা চলে, ফেদরা মানতের টাকা মসজিদে চলে। তা জাকাত ফেদরা মানতের টাকা মসজিদে যদি না চলে, সুদ ঘরের টাকা কি করে চলে? বেনামাজির টাকা কি করে চলে? আমার ভাত দেয় না, ও সিটিং ভাত রোজার আগের দিন দাঁড়িয়ে বলছে মসজিদে যত ইফতার লাগবে ছোলা চিনি সারা মাস আমি একা দেবো। মার ভাত দেয় না, আর মুসলমানের বাচ্চারা সারাদিন শুইকে রোজা করতেছে, ওর দেয়া ইফতার বিসমিল্লাহ বলে খাচ্ছে। শয়তান বলে কি কায়দা চলতেছে যে মার ভাত দেয় না, জেনে শুনে ওর ইফতারি খাওয়া হারাম।
যার সাথে মায়ের সম্পর্ক তার সাথে আল্লাহ।
আমি এই কথাগুলো বলে গেলি তো অনেক লোক আবার কালকের বলবে এলাকায় এত আলেম আসতো, এত বক্তা আসতো, ওই টাকা ঝাবালো বেশি বোঝে বেশি বোঝে। আর দু ঘন্টা ওয়াজ করবে পনেরো হাজার ষোলো হাজার নিয়ে যাবে। ও ওগুলো ভালো, মৌলভী সাহেবরা পনেরো ষোলো হাজার নিয়ে যাবে। এই বাঁদরের বাচ্চা, আমার দাওয়াত করেছিস? আমি কি ফোন করে বলিস আমার দাওয়াত কর? তোদের গ্রামে হাফেজ মাওলানা নেই, তোরা আমার ডায়মন্ডে ভাড়া করে নিয়ে এসছি কেন?
যেরাম কুকুর সেরাম মুগুর চালাচ্ছি, তোরা তো নিজের মার ভাত দিস না, তোরা নিজের মার ভাত দিস না।
সাউরির দু কিলোমিটার দূরেতে দেখা পেলি আম্মুজি
পুরো কাউরার বাচ্চা।
ঠিক বলছি না ভুল বলছি? আজ বুঝতে পারেননি। শোনেন, এই বইকারার মা কে জানো? এই বইকারা গ্রামের মা বসো, এই
তোমাদের ইমাম, খোদার কসম আমি তো সাউরি।
আমি কি সাউরি? এই কাল সকালে আমি এখান থেকে জলসা করে চলে যাব, চোদ্দ পনেরো হাজার টাকা ঝেড়ে। তোমাদের এখানে যদি কেউ মরে যায় আমি কালকে আসবো? চুপ কর। আর বয়ে গেছে কালো দুটো জলসা, তোর বাপ মরে গেছে আমার এইটা।
বলো মুসলমানের বাচ্চা,
এই ইমাম বাড়ি যাবে, সবেন পনেরো দিন পরে গেছে, টুপিটা খুলে
খাটে রেখে
বোতাম খুলতে রেস্ট নেবে, সাথে সাথে গ্রামতে ফোন গেছে, হুজুর আমাদের করিমির মা মরে গেছে।
বলো মুসলমান,
এই ইমাম
ওই টুপিটা আবার মাথায় চাপাবে,
জামা খুলবে না। ইস, করিমির মা আসরের নামাজ পড়ে আমি গ্রামে যেতু, আমার খুব ভালোবাসতো, চা খাওয়াতো, পাশে আদরের বিবি দাঁড়িয়ে থাকবে, কচি বাচ্চা দাঁড়িয়ে থাকবে, ইমাম ফিরে মসজিদে আসবে। ঠিক বলছি না ভুল বলছি? সেই ইমাম
এক মাস পরে চব্বিশ ঘন্টা মসজিদে ডিউটি করবে।
এক মাস পরে ইমামের মাইনে হলো পাঁচ হাজার। কত? জোরে বলো, পাঁচ হাজার। তার ভিতরে তিন হাজার মমতা।
কি বলিস বুঝতে পারেন? তিন হাজার কে দিচ্ছে? মমতা। আর দু হাজার এরা গ্রামতে ভিখারি লোক তো তুলে নেই ইমামের দিচ্ছে, তাও পাঁচ হাজার মাইনে ইনশাআল্লাহ ছ মাস বাকি। ওই জন্য আমি তো প্রতিটা ইমামের বলে আসি, আপনারও বলে যাচ্ছি, মাঝে মাঝে বিনা উজুই নামাজ পড়িয়ে দেবে। পাঁচ হাজার টাকা বেতন দেবে, আর আমরা দিনই পাঁচবার উঁচু করব। এরাই আবার গ্রামে জলসা দেয়, ডায়মন্ডে হুজুর আনে কুড়ি হাজার, ফুরফুরাতে আনবে বাইশ হাজার, বসিরহাটে আনবে আঠারো হাজার। আরে বাঁদরের বাচ্চা, একদিন জলসা দিয়ে চার লক্ষ টাকা খরচ, অথচ ইমামের মাইনে পাঁচ হাজারের বেশি হয় না। শুনে রেখো মুসলমান, খোদার কসম, ইমাম হলো নবী আর দুনিয়ায় আসবে না, নবুয়তের দরজা বন্ধ। আল্লাহ ইমামকে নবীদের ওয়ারিশ করেছে। ঠিক বলছি না ভুল বলছি? মসজিদ তিনতলা, এসি বসে, পেশাবখানায় পাথর বসে, ইমাম সাহেব সিঁড়ির তোলায়, খোদার গজব পড়বেন ওদের মাথায়। আমি দু ঘন্টার জন্য পনেরো হাজার, ইমাম এক মাস নামাজ পড়িয়ে পাঁচ হাজার। ছি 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 ছি, খোদার কসম, মুসলমান পায়ে ধরে পড়ে যাচ্ছে। তবে এগুলো বেশি ঘটে কি জন্যই জানে? বলবো? আমার মারামারির ভয় লাগছে, বলবো? পশ্চিম বাংলায় বেশিরভাগ মসজিদ কমিটি, একশোর মধ্যে আটানব্বইটা মসজিদ কমিটি। আচ্ছা, ইমাম সাহেবের ছুটি হয় তো? চুপ কর। ইমাম সাহেব ছুটি হয় মাসে ছ দিন। আপনারা শুক্রবার মসজিদে মসজিদ কমিটিকে বলবেন, ইমাম ছদিন বাড়ি যায়, আমরা কার পিছনে নামাজ পড়বো? এক কাজ কর, মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মাতোয়ালি, এই চারটে আল্লাহর ওলি এই ছদিন নামাজ পড়িয়ে দেবে। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, পশ্চিম বাংলায় একশোর মধ্যে নিরানব্বইটা মসজিদ কমিটির পোকা মরে যাবে। কেন? মসজিদের সেক্রেটারি বেনামাজি, সভাপতি মুখে দাঁড়িয়ে নেই, মাতোয়ালি ওর বাড়ির মেয়েরা বন্দোলন গুরুলন করে, ক্যাশিয়ার দাড়ি নেই, কুটবানরের ভাইরা ভাই। শুক্রবার মসজিদে এসে বলতে, হুজুর ঠিক ওয়াজ করবে। তোদের কে মসজিদের কমিটি করলো রে বাঁদরের বাচ্চা? তোর মুখে দাড়ি নাই, তুই এক ওয়াক্ত নামাজ পড়িস না। খোদার ঘরের কমিটিতে থাকবে তারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
যারা আগের চরিত্র, এই বাবু, এই আমি এক্ষুনি আপনাদের ইয়েতে ছিলাম, কি উদ্রপুর, আপনাদের উদ্রপুরে জলসা করছিলাম, এই আটটায় উঠে যে আমি ওখানে বলছিলাম সব জান্নাতি নামাজি, কিন্তু সব নামাজি জান্নাতি নয়। সব জান্নাতি নামাজি, কিন্তু সব নামাজি কেন বলুন তো? আমার ডাক্তার সাহেব তো আজরাইলের খালা তো ভাই গো, আমার বকুল ভাই খুব ছোট হইতে সম্পর্ক, আল্লাহ ওকে একশো বছর হায়াত দিক, শোনেন বাবু, সব নামাজি জান্নাতি নয়।
বলেন আল্লাহুম্মা আমিন।
কেন? নামাজ পড়ে সুদের টাকা খায়, আসেন নামাজ পড়ে যা মসজিদে নেবে টুপিটা চার ভাগ করে পকেটে ঢুইকে আর চার রাস্তার মোড়ে তুরুপ চালাচ্ছে ছাবাল্লা, এ সুরসুর গিয়ে বলতে এ করি টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়। এখন মাল কবরে গেছে, ফেরেশতারা চেলি কার্ড নে রেডি, ও বলে ও আল্লাহ তো জীবনে কোনোদিন খারাপ কাজ করিনি। ফেরেশতারা বলে ভুলে গেছি, সে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে নামাজ পড়ে আসরের পরে ছাবাল্লা তুরুপ চালাচ্ছিল, তুই টেক্কা মারতি বলিস? বলে হ্যাঁ একবার বলিস বলিস। তা ফেরেশতারা বলে এক কাজ কর, শুয়ে পড়, মারাবো। নামাজ পড়ে ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়, আর মসজিদে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল এসে বলে আল্লাহ মালটা চোখে আমুল ঢুকে দিচ্ছে, আমার সহ্য হচ্ছে না। বলে কেন? বলে বুঝতে পারিনি, ছোট ছোট ভাই বোনের হক মেরে আর মসজিদে এসে ইল্লাল্লাহ মারাচ্ছে। কত বড় চিটিং বাজের বাচ্চা মরে গেছে। আমি কারিমুল্লাহকে আখিরি দোয়া করতেছি, আল্লাহ করিমের মা মরে গেছে, কবরে শুইয়া তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। এ কল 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 কাঁদে। শয়তান বলে আদলা ইটির বাড়ি ঝাড়বো, কত অভিনয় করবি।
আরে চিটিং বাজের বাচ্চা, তোর মা কবরে আজকের জলসার দিন
কচি মতো শালিটা দাওয়াত করলি, চারা মতো শালা দাওয়াত করে খাওয়ালি, আর মা মরা বোনটা শ্বশুর বাড়িতে আছে, একবার ফোন করে খবর নিলি না। খোদার কসম, তোর ওই মা মরা বোনকে যদি ফোন করতি, বোন বাপ মরে গেছে তা কি হয়েছে কি,
আমি তো আসি,
ও তোর বাড়িতে এসে মিচকি হাসতো।
আমেনার লাল বলে যাচ্ছে, খোদার কসম তোর বোনের চেহারার ভিতরে তোর মায়ের চেহারাটা পেয়ে যাবি।
কারণ বোন হলো দ্বিতীয় মা, ওই জন্য
আদর্শ ঠিক করো, চরিত্র ঠিক করো।
সোনার বাবাজি, এতগুলো লোক এখানে বসে আছে, এ বাবু কম বেশি যারা ইউটিউবে আমার আর বেশিক্ষণ ঝামেলা করবেন, শোনে শোনে, আপনারা যারা ইউটিউবে কম বেশি দেখেছেন বা আমার মুন্না ভাই বকুল ভাই জানে, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, বিশ্বাস করুন এ বাবু, আমি জীবনে কোনোদিন আমার মাকে দেখিনি, আমার মাও আমাকে দেখেনি। আল্লাহ সাক্ষী রেখে বলছি, আমার মা আমার জন্ম দে একবারও দেখার সুযোগ হয়নি। ছেলেটা কেলে হলো না পরিষ্কার হলো, মদ্য সাবাল হলো না মেয়ে ছেলে হলো, আমার মা দেখতে পাইনি। আমি আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও খাইনি। আজ এখানে অনেক মাদ্রাসার ছেলেরা আছে, আমি মাদ্রাসার ছেলেদের পায়ের জুতো মাথায় রেখে ভাই হিসেবে ওদের একটা সাজেশন দিচ্ছি, জ্ঞান নয়, এলমের অহংকার কোনোদিন করবে না। এলেমের দ্বারাই সব হয় না। কত বড় বড় আলেম মুহাদ্দিস যাদের চুলের যোগ্য আমরা নয়, বসে হয়ে আল্লাহ আমাদের সাত মাস জলসা করাচ্ছে। এই গোটা পৃথিবী এখন আরব, Dubai, Bahrain, Kuwait, Qatar, Malaysia, রাত দেড়টা দুটো আমাকে ফোন করে, কারিমুল্লাহ ভাই তোমার ওয়াজ না শুনে ঘুমোই না। খোদার কসম, আমার গোপন তথ্য বলে যাচ্ছি, আমার ভিতরে কিচ্ছু নেই, আমার ভিতরে শুধুমাত্র কেবলমাত্র আমার মা আমাকে প্রসব করে খেটুয়ায় উঠে মারা যাবার আগে আমার মা আমার জন্য দোয়া করে গেছিল। খোদার কসম, আমার মায়ের দোয়ার ফসল আমি। কারো দালালি চামচাগিরি করে লাইনে আসিনি, কসম খোদার। আর একটা জিনিস আমি করতাম, আমার পড়াশোনা খারিজি মাদ্রাসায়, আমি আমার ওস্তাদদের পা জুতো মাথায় রাখতাম, ওস্তাদদের জুতো ধুয়ে দিতাম। মাদ্রাসার ছেলেদের বলে যাব, মায়ের দোয়া নাও আর ওস্তাদের দোয়া লাও। ওস্তাদ ওস্তাদ জেরাম হোক সে ওস্তাদ। খোদার কসম, আমি এখন কুড়ি হাজারের বক্তা তো, ওস্তাদ যদি এখানে আসে পাঁচ জুতো আমি মাথায় রাখবো, এটা আমার ভিতরে আছে। কেন? সে আমার ওস্তাদ, দ্বীনের আলেম। ওই জন্য বলে যাব, অহংকার করবে না আর কাউকে ছোট করবে না, নিজেকে সব সময় ছোট মনে করবে। তুমি যত ছোট হবে আল্লাহ বড় করবে। চমকানোর মালিককে কথা বলে না, ওই জন্য পায়ে ধরে বলে যাচ্ছি, মায়ের দোয়া। আমি কারিমুল্লাহ জানি না এখান কার প্রসবিনী মা মরে গেছে, কার আদরের বাপ কবরে চলে গেছে। এই বাবু, আমি এতিম বাচ্চা, শেষে দোয়া করব। আমি জানি বইকেরায় আমি খুব ছোটবেলাতে আসছি, এদের ইমান আলাদা, এদের পাওয়ার আলাদা। আগামী বছর
এই নবীর মহাব্বতের জলসাটা হবে। এই দোয়া করার আগে এতগুলো লোক এখানে বসে আছেন, কত টাকা কোথায় চলে গেছে? মাত্র দশটা হাজার টাকা। এতগুলো লোকের ভিতরে একজন কি সোনার ভাই, সোনার তরুণ, সোনার যুবক, সোনার নওজোয়ান, সোনার বাপ, কোন দোকানদার ভাই, ব্যবসায়ী ভাই, কত টাকা কোথায় চলে গেছে? মাত্র দশ হাজার টাকা। একজন দাঁড়িয়ে হাত তুলে বলবেন, কালিমুল্লাহ ভাই, আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আগামী বছর দশ হাজার টাকা আমি নবীর মহাব্বতে দেব। আমি মাহারা এতিম বাচ্চা, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার রুচিতে বরকত দেবে, জান মালে বরকত দেবে, না হওয়া কাজকে আল্লাহ হইয়ে দেবে। এতগুলো লোকের ভিতরে একজন হবে ইনশাআল্লাহ।
দশ হাজার।